গেটটা শক্ত করে রাখবেন বলে দিলাম, থানার গেটটা টাইট করে রাখবেন। দিন এক সপ্তাহ বেরোতে দেবো না থানা থেকে, এই বার্তা বলে গেলাম। এক সপ্তাহ বেরোতে দেবো না থানা থেকে, চিরে রেখে দেবো একদম বনগাঁর মাটিতে যদি আঘাত হয় এখানে। সকলকে নমস্কার। আমার সঙ্গে সকলে একটু গলা মিলিয়ে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে ওয়াকফ বিল ভারতবর্ষে লাগু হয়েছে কেন্দ্রীয় সরকারের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টের পরে, সেই ওয়াকফ বিল তার পক্ষে আমরা আজকে এখানে বক্তব্য দিতে দাঁড়িয়েছি এবং এই ওয়াকফ বিলের বিরোধিতা করে পশ্চিমবঙ্গের সরকার সহ এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা যেভাবে রাহাজানি, উস্কানি, লুটতরাজ করছে, সেটা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গৌরবিত আমার মনে হয়। পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গে এই যে সংখ্যালঘুদের যে বাড় বাড়ন্ত, সেটা আগামী দিনে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবে। তার জন্য দিকে দিকে আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে সাধারণ মানুষের ব্যালেন্সিং আনার জন্য এরকম প্রতিবাদ সভাগুলো করা উচিত। তাহলে একতরফা যেভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করে তাদেরকে যেভাবে উস্কানি দিচ্ছে, সেই উস্কানি একটা ভয়ঙ্কর বার্তা যেটা আমরা দেখতে পাচ্ছি, আগুনের যে ললিত শিখা উপরে ওঠে সেভাবে আগুন পশ্চিমবঙ্গে জ্বলতে শুরু করেছে। আমরা দেখেছি যে কারণে আজ ওয়াকফ বিলের বিরোধিতা, সেই ওয়াকফ বিলে আশি শতাংশ মানুষ এই ওয়াকফ বিল সম্পর্কে অবগত নয়।
ওয়াকফ বিলে কোথায় পরিবর্তন করা হয়েছে, কতগুলো পরিবর্তন করা হয়েছে, কারা তাতে বেনিফিশিয়ারি হবে, কারা সেখান থেকে টপকে পড়ে যাবে, এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এই বিষয়গুলো সংখ্যালঘুরাও জানে না যে আজকে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদরজির নেতৃত্বে ভারতবর্ষের পার্লামেন্টে ভারত সরকার যে অ্যামেন্ডমেন্ট এনেছে, সেই অ্যামেন্ডমেন্টের বাস্তবতাটা কি আমরা দেখেছি। প্রায় দু লক্ষ স্কোয়ার কিলোমিটার জুড়ে ভারতবর্ষের ওয়াকফ যে বোর্ড, সেই ওয়াকফ বোর্ডের দখলে কিছু ট্রাস্ট, যে ট্রাস্টগুলো সেই ওয়াকফ বোর্ডগুলোকে কন্ট্রোল করে, সেই ট্রাস্ট বোর্ডে যাদের নাম ছিল তারা প্রত্যেকটা স্টেটে প্রভাবশালী লোক, চাই সে সংখ্যালঘু হোক, চাই সে সংখ্যালঘুদের অন্যান্য যারা কমিউনিটি আছে তারা হোক। দেখা গেছে যে প্রভাবশালী লোকগুলো এই ওয়াকফ বিল, এই ওয়াকফ বোর্ডে থেকে আজকে ভারত সরকারকে লক্ষ হাজার লক্ষ কোটি টাকা আজকে লস করিয়েছে। আমার প্রশ্ন সংখ্যালঘু ভাইদের কাছে, ভারতবর্ষের সরকার বা পশ্চিমবঙ্গের সরকার, সেটাকে আপনাদের সরকার কিনা আগে তার প্রশ্নের জবাব দেবেন। আজকে আপনারা যে আইনের মাধ্যমে চলছে, যে সিস্টেমের মাধ্যমে চলছে, সেই সিস্টেম কি সংবিধান বিরোধী না সংবিধানের বাইরে? তাহলে আপনাদের যদি সরকারকে পুষতে হয়, তাহলে এই রাহাজানি, এই গন্ডগোল সরকার লস করে আপনাদেরকে কেন পুষবে ভারতবর্ষে, সেটা সবার আগে প্রশ্ন। কখনো সরকার লস করতে পারে না। আমরা যে ইনকাম করি সেই ইনকামের একটা পার্সেন্টেজ বর্তমানে জিএসটির মাধ্যমে রাজ্য সরকার পায় এবং কেন্দ্র সরকার পায় সিক্সটি ফর্টি রেশিওতে। তাহলে আপনারা কি এই ট্যাক্সের বাইরে? আপনারা যদি এই ট্যাক্সের বাইরে হন, তাহলে কোন সরকার আপনাদেরকে এই আইন দিয়েছে বা কোন সংবিধান এই আইন দিয়েছে? কোন প্রিয়াম্বেলে যেখানে ধর্ম নিরপেক্ষ দেশ হিসেবে বলা হয়, যেখানে ধর্মের ফোর্থ পিলার হিসেবে প্রিয়াম্বেলে ধরা হয়, সেখানে আপনারা এই সিস্টেমের বাইরে যেতে পারেন না। তাই ওয়াকফ বিলে পরিবর্তন করা হয়েছে বা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। বাষট্টিটার উপরে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে ওয়াকফ বিলে।
এবং কেন করা হয়েছে? যারা সর খেয়ে যেত বা গুড় খেয়ে যেত, আর সাধারণ সংখ্যালঘু মানুষরা যারা রাস্তায় পথের পাশে তারা আজকে পাতা ফেলে কোথাও খাচ্ছে, কোথাও পাতা ফেলে ভিক্ষা করছে, বাড়ি ফেলে ভিক্ষা করছে, আজকে সেই সমতা আনার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং মাননীয় নরেন্দ্র দামোদর মোদীজি এবং এই সরকার তার পরিবর্তন করে যাতে সংখ্যালঘুর মধ্যে ব্যালেন্স আসে, তাদের মধ্যে যাতে বৈষম্যতা না তৈরি হয়, সেই কারণে আজকে ওয়াকাফ বিলের পরিবর্তন হয়েছে। যারা যারা আজকে এই ওয়াকাফ বোর্ড থেকে বঞ্চিত ছিল, সেই সমস্ত মুসলমান ধর্মের সংখ্যালঘু যে অন্য সম্প্রদায় তারা তারা আজকে নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে আশীর্বাদ করছে যে আপনার এই অ্যামেন্ডমেন্টের জন্য আমরাও আজকে ওয়াকাফে জায়গা পেলাম, সাধারণ মা বোনেরা জায়গা পেল, সাধারণ মানুষ জায়গা পেল। তা না হলে সারা ভারতের যত ওয়াকাফ চল্লিশ লক্ষ চল্লিশ লক্ষ একর যে জমি রয়েছে, এই জমির মাত্র রেভিনিউ দেড়শো কোটি টাকা, যেখানে কয়েকশো হাজার লক্ষ কোটি টাকা আসার কথা ভারত সরকারের কাছে, সেখানে মাত্র দেড়শো কোটি টাকা। তাহলে এই যে সর বা ক্রিম, এই ক্রিমটা কারা খেয়ে যাচ্ছে আমাদের বুঝতে হবে। দেখুন, একটা সমাজে বাস করতে গেলে উভয় উভয়ের পরিপূরক। যদি সংখ্যালঘু ভাইরা ভেবে থাকেন হিন্দুদের বাদ দিয়ে বাঁচবেন, তাহলে অনেক আমাদের ভালো ভালো বক্তারা এখানে বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যে তারা বলেছে যে আজকে আমরা আপনাদের দোকান থেকে কেনাকাটি করি, আমরা যদি বন্ধ করে দিই আপনাদের কেনাকাটি করা, তাহলে আপনারা বেচবেন কি খালি তিরিশ পার্সেন্ট লোকের কাছে? এই বিবেচনা, এই বিবেকবোধ আপনাদেরকে জাগরিত করতে দেয়নি কারা? এই পঞ্চাশ বছর ধরে যারা পশ্চিমবঙ্গের দুর্নীতির রাজনীতিটা করছে, কংগ্রেসের থেকে শুরু হয়েছিল সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় থেকে, এবং তারপরে জ্যোতি বসুর নেতৃত্বে, এবং সেই সেম আঁচল ধরে আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলছেন। পুলিশগুলোকে গরু বানিয়ে রেখে দিয়েছেন জেলের মধ্যে, পুলিশগুলোকে গরু বানিয়ে রেখে দিয়েছেন জেলের মধ্যে, একটারও কোনো কথা বলার ক্ষমতা নেই, আর কারুর থাকবেও না, কারণ মেরুদণ্ডে spine has been broken already, fifty years is gone. এই কথাটা মাথায় রাখতে হবে যে কোথায় আপনারা ট্রান্সফার নিয়ে আসছেন। মঞ্চে আজকে উপস্থিত আছে বিধায়ক, সম্মানীয় বিধায়ক সুব্রত ঠাকুর মহাশয় উপস্থিত আছেন, সম্মানীয় জেলা সভাপতি দেবদাস মণ্ডল আছেন, জেলা সাধারণ সম্পাদক তারক সরকার, আমাদের চন্দ্রকান্ত দা, জেলা সভাপতি মীনাক্ষী দি আছেন, আর এক তারক সরকার আছেন, আমাদের সমস্ত এসসি মোর্চার মলয় মামা আছে, শুরু করে দিব্যেন্দু মণ্ডল থেকে শুরু করে আশিস ব্যানার্জি, সন্তু, যার আজকে নেতৃত্বে স্টেজ তৈরি হয়েছে এবং শৈলনও আছে, সকল ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব আছেন এখানে, সকলকে আমার গৌরী অভিনন্দন জানাই এবং আবার পুনরায় আমার বক্তব্য স্টার্ট করছি। আজকে এই ওয়াকফ বিল নিয়ে যেটা হলো, আজকে আমরা কখনো দেখিনি যে বনগাঁর বুকে বাইরে থেকে লোক এসে, কতগুলো লোক এসে এখানে জেহাদি একটা ঘোষণা দিয়ে গেল আমাদেরকে। আরে পুলিশ প্রশাসন মুখ মুখ চুপ করে বসে আছে, ভয় পেয়েছে কিন্তু এরাও যে যখন তখন গন্ডগোল হতে পারে, কিন্তু গন্ডগোল হলে এদের কিছু নেই, এদের মুখ করে বসে থাকতে হবে, এদের কোনো ক্ষমতা নেই যে এরা ওই দাঙ্গা বা কোনো কিছু ঠেকাবে। আজকে কোথা থেকে এরা এলো বাইরে, কি করলো, কোনো এদের কাছে কোনো খোঁজ রাখার দরকার নেই। এদের ধরতে হবে কাদের? তাদের ধরতে হবে যারা সমাজে সভ্যভাবে বসবাস করছে, যারা সমাজে সঠিকভাবে চলার চেষ্টা করছে, যারা নিরীহ মানুষ, তাদের বলির পাঠা বানিয়ে এদের সংসার চলবে আর এদের নবান্নের ওই টালির চালার ভিতরে যাবে, সেটাই হচ্ছে এদের টেন্ডেন্সি আগামী দিনে। চার বছরের জন্য ট্রান্সফার হয়ে এখানে আসে, এখানে ইতিহাস জানে এরা। এখানে রসিকে বলছি, এই গাইঘাটা ঠাকুরনগর আলে হাটুদা এলাকার হিস্ট্রি সম্পর্কে কোনো আইডিয়া আছে? কোথায় কার বিরুদ্ধে কেস নিতে হবে, কিভাবে কেস নিতে হবে, দালালের চরম সীমায় পৌঁছে গেছে এরা। একদম আজকে এই কটা লোক এসছে, একদম আজকে এখানে দাঁড়িয়ে বলে গেলাম, সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে যে পরিমাণে আমার সম্প্রদায়ের মানুষ আছে না, এখানে যদি ডাকি এখানে দাঁড়িয়ে আপনাদের দেখতে হবে না কারোর, একেবারে এই ভাষা আজকে বলে গেলাম আমি। অতএব বিবেচনা বিবেচনা করতে হবে কার বিরুদ্ধে কি করছি। বহু ওসি এখানে এলো গেল, সব কিন্তু নাকের জল চুবানির জল খেয়ে গেছে। কাটাতার মুকুট বিশিষ্ট যে আপনাদের সম্রাট আছে না, কলকাতার ওই অট্টালিকায় বসে থাকে, তাকে কিন্তু এখান থেকে খেদিয়ে তাড়িয়েছি। এক গাছও ছোড়া যায়নি আমাদের, শুনে রাখবেন, এক গাছও ছুটতে পারেননি। সোজা হাইকোর্টে টেনে নিয়ে যাবো, একদম হাইকোর্টে টেনে নিয়ে যাবো, বুঝিয়ে দেবো আমরা কারা। অতএব সাবধান, এভাবে কথা বলতে চাই না। যে কেসটা আপনারা নিয়েছেন, যদি আমি গণপ্রকাশ্যে বলি না, গণপ্রকাশ্যে বলি, আর যদি চাউর দেই বাইরে, থানার গেটটা শক্ত করে রাখবেন বলে দিলাম। থানার গেটটা টাইট করে রাখবেন। ভয় আমাদের শুধু নেই, ভয় পেতে হবে। কত পুলিশ আছে এই রাজ্যে? সত্তর লাখ পুলিশ আছে, মানুষ আছে পাঁচ কোটি মানুষ আছে। পাঁচ কোটি মানুষের মোকাবেলা করতে হবে। এই পুলিশের মাথায় বলে দিলাম এইবার, সেকেন্ড টাইম মিস্টেক হলে সেকেন্ড টাইম এখানে এই করার লোক থাকবে না। পাঁচ দিন এক সপ্তাহ বেরোতে দেবো না থানা থেকে, এই কথা বলে গেলাম। এক সপ্তাহ বেরোতে দেবো না থানা থেকে, ঠিক আছে? আপনারা সবাই এই পুলিশদের ওয়াচ করবেন যে এরা সমাজে কি করছে। আপনাদের প্রত্যেকটা লোকের দায়িত্ব এদের নোংরামি, এদের চালাকি, এদের বদমাইশি নজর রাখা। একদম এদের এদের চালাকি বদমাইশি নজর রাখা। এরা করছে নাকি, কি করছে এরা দেখতে হবে আপনাদেরকে। কতগুলো লোককে এরা তোলে, কি কারণে তোলে। সমাজে আপনারা সচেতন ব্যক্তি হন, সমাজে প্রস্ফুটিত করুন আপনাদের দর্শনকে। কটা পুলিশ বদমাইশি করলে আবার ওদের ভয় পেতে হবে আমাদের? আমরা ঠাকুরনগর গাইঘাটার লোক এখানে ইতিহাস তৈরি করেছি। মমতা বেগমের কথায় এখানে এসে তাদের উপরে অত্যাচার করা, একদম দালালি বন্ধ করে দেবো বলে দিলাম। এই ভাষাতে আজকে বলে দিলাম, দালালি বন্ধ করে দেবো মমতা বন্দ্যোপাধ্যায়। ছটা সিটে জিতবো আবার এখানে, ছটা সিটি জিতবো, কারুর রোখার ক্ষমতা নেই। এটা হচ্ছে বনগাঁর লোক, এটা হচ্ছে বনগাঁর মাটি, চিরে রেখে দেবো একদম বনগাঁর মাটিতে যদি আঘাত হয় এখানে। সকলকে আমি বলছি, এদের উপরে নজর রাখতে হবে, এরা কি করে, অ্যাক্টিভিটিস কি এদের। শুধু ওদের দায়িত্ব নাকি আমাদের দেখার? আমরা সভ্য নই, আমরা সমাজে প্রতিষ্ঠিত করিনি, ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষক নেই আমাদের, তারা কি সমাজটাকে চালাচ্ছে না? ওরা সমাজ চালাবে দুর্নীতি করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি অঙ্গুলি তো ওরা চালাবে। ওরা কোথা থেকে চালায় এদের উপর নজর রাখবে। নাহলে আমরা এত মানুষ আছি, দশটাকে ধরছে, দশটাকে ধরার পরে দেখাচ্ছে ওদের মজা। ঠিক আছে, বিনা মানুষ যদি ধরে নিয়ে যায় বিনা কারণে। আপনারা শক্ত থাকুন, সুস্থ থাকুন। ওয়াকাফ বিলের প্রতিবাদ সভা এই লোকসভাতে সব জায়গায় চলবে। ওয়াকাফ বিলের সম্পর্কে যারা বিদ্রোহ করছে, আমার রাজনৈতিক আমার রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, ব্যক্তিগত বিরোধিতা আমার কারোর সাথে নেই। এরা যখন ব্যক্তিগত বিরোধিতা তৈরি করেছে, এদেরও আমরা দেখাবো আমরা কত শক্তি ধরি, কিভাবে ধরি। আরে পশ্চিমবঙ্গ তো পশ্চিমবঙ্গ তো আমার মাতৃভূমি। পশ্চিমবঙ্গের যারা শাসন ক্ষমতা আছে তারা নিজেকে ভাবে কি, সারা ভারতবর্ষ আমরা সারা ভারতবর্ষের আমরা দায়িত্ব নিয়ে রয়েছি। পশ্চিমবঙ্গের এই প্রশাসন থেকে শুরু করে আমরা সেকেন্ডের মধ্যে চুপসে দিতে পারি যদি আইনগত ব্যবস্থা আমরা নেই। মাথায় রাখবেন এটা।
আজকে যে ভাষায় বলে গেলাম অত সহজ হবে না, ঠিক আছে? অতএব সাবধানে থাকুন। আমরা সকলে কথা বলি না মানে এই নয় যে আমি কিছু বলতে পারি না, চুপচাপ আছি এই নয় যে আমার আগামী দিনের পরিবর্তন বা প্রতিবাদ বা প্রতিরোধ হবে না। অতএব সকলে শক্তি নিয়ে মনে বাড়ি যাবেন। ডেপুটেশন এদের নিতে হবে, এটা ডেপুটেশন নিতে হবে, ঠিক আছে? ডেপুটেশন নেওয়ার পরে আপনারা সকলে সুস্থভাবে বাড়ি যাবেন। এই বলে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করলাম। সকলকে।